আজ সন্ধ্যায় সাবরুম মৈত্রী সেতু সংলগ্ন ফরেস্ট অফিসের নিচ থেকে কেপি মার্কেট পর্যন্ত বাংলাদেশের সনাতনী হিন্দুদের উপর পাশবিক অত্যাচার এবং বাংলাদেশের সম্মানিত সনাতন জাগরণের মুখপাত্র চিন্ময়কৃষ্ণ দাস প্রভুজীকে মিথ্যা মামলা গ্রেপ্তারের বিরুদ্ধে সাবরুমে আপামর হিন্দু সমাজ একত্রিত হয়ে বিক্ষোভ প্রদর্শন করে।
বাংলাদেশে সনাতনী হিন্দুদের উপর পাশবিক অত্যাচার এবং বাংলাদেশ সম্মিলনী সনাতন জাগরণ জোটের মুখপাত্র চিন্ময়কৃষ্ণ দাস প্রভুজীকে মিথ্যে মামলায় গ্রেফতারের বিরুদ্ধে আজ সন্ধ্যায় সাব্রুমে প্রতিবাদ মিছিল সংঘটিত হয়। আজ এডভোকেট আপন দত্তের বাড়ির সামনে থেকে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে এক প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি সাব্রুম আগরতলা জাতীয় সড়ক দিয়ে সাব্রুম শহরে কেপি ব্যানার্জি মার্কেটের সামনে এসে প্রতিবাদ সভা করে। বক্তায় ছিলেন পরিষদের দুই নেতা প্রভাস লোধ এবং কুলদীপ ভৌমিক। উৎপল দাসের প্রতিবেদন, navin tripura।
তার একটি ক্ষুদ্র রূপ আজকে সাবরুম বাজারে বিক্ষোভ মিছিল। আসলে এখন আর বক্তব্য দেওয়ার সময় নেই, এখন সময় প্রতিবাদ করা। তবে আজকে প্রতিবাদ মিছিলে আমাদের সাথে অংশগ্রহণ করেছেন আমরা সবারই প্রিয় ধর্মগুরু তথা বাইখোড়া জগন্নাথ বাড়ির যিনি অধ্যক্ষ করুণেশ্বর মহারাজ বা কমলেশ্বর।
সাবরুম শহরে বিক্ষোভ মিছিল করে আমরা এখানে পথসভায় মিলিত হয়েছি। আপনারা দেখেছেন সাম্প্রতিক সময়ে পুরো বাংলাদেশ জুড়ে কুমিল্লা থেকে শুরু করে চট্টগ্রাম, হাজারীবাগ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় হিন্দু বাড়িতে বাড়িতে গিয়ে ব্যবসায়ী প্রতিষ্ঠানে ভাঙচুর, লুটপাট, বিভিন্ন সরকারি দপ্তর, ইউনিভার্সিটি, কলেজের হিন্দু প্রফেসরদের পদত্যাগ, বিভিন্ন জায়গায় সরকারি অফিসার, পুলিশ প্রশাসনের যারা লোক, তাদেরকে খুব নির্মমভাবে পদ থেকে সরানো হয়েছে এবং বিভিন্ন জায়গায় তাদেরকে হত্যা করা হয়েছে। একটা সংখ্যাগরিষ্ঠ হিন্দু দেশ কিভাবে বছরের পর বছর নির্যাতিত হতে হতে আজকের এই হিন্দু সমাজকে সেখানে সংখ্যাগরিষ্ঠ করে দিয়েছে, তার বড় প্রমাণ সারা বিশ্বে মনে হয়। আপনারা দেখেছেন রংপুরে, চট্টগ্রামে রমনা কালীবাড়ির সামনে বিভিন্ন মিছিলে বড় বড় র্যালি সংগঠিত হয়েছে। কার নেতৃত্বে? ইসকনের নেতৃত্বাধীন চিন্ময় কৃষ্ণ দাস প্রভুজির নেতৃত্বে, যিনি বাংলাদেশ সনাতন জোটের একজন মুখপাত্র। তার কথায় হাজার হাজার হিন্দু জনতা রাস্তায় নেমেছেন আর মিথ্যা মামলায় ফাঁসিয়ে এক চিন্ময় কৃষ্ণকে কারাগারে নিক্ষেপ করে হিন্দু সমাজকে দমন করা যায় না। এক চিন্ময় কারাগারে, লক্ষ চিন্ময় রাস্তায় আজকে আন্দোলনে সামিল হয়েছে।
আমরা দেখেছি এই সাব্রুম শহরে আমরা যত যতবারই বাংলাদেশে হিন্দু নির্যাতন হয়েছে, আমরা প্রতিবারই বিক্ষোভ র্যালি পথসভায় আমরা মিলিত হয়েছি। কয়জন হিন্দু ভাই বোন আছেন যারা এই সনাতনীদের র্যালিতে অংশগ্রহণ করেছেন? আপনি আপনার বিভাগকে প্রশ্ন করুন, আপনি এখানে সুশৃঙ্খলভাবে ব্যবসা করতে পারছেন, রাস্তাঘাটে চলাফেরা করতে পারছেন, আপনার মেয়ের ভাইটা বোনটা ছাত্রছাত্রীগুলো রাস্তাঘাটে পড়াশোনা করতে পারছে, কিন্তু যেখানে যেখানে জিহাদিদের বাড়বাড়ন্ত বেড়েছে, আপনারা পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, বিভিন্ন জায়গাগুলো একবার দেখুন, টিভির পর্দায় প্রতি প্রত্যেকটা লোক সোশ্যাল মিডিয়ায় দেখেন সেখানে কি অবস্থা। আজকে সারা ভারতবর্ষ তোলপাড় হয়ে যাচ্ছে, তার কারণ।